আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা আর্ট প্রজেক্ট নিয়ে হাজির হয়েছি যেটা খুব সহজ, সাশ্রয়ী এবং পরিবেশ বান্ধব। আমরা সবাই জানি ক্যানভাস কেনা অনেক সময় সময় সাপেক্ষ, খরচ সাপেক্ষ হয়ে পড়ে। বিশেষ করে যখন নতুন আর্টিস্ট হিসেবে কাজ শুরু করি তখন বাজেট নিয়ে একটু ভাবতেই হয়। তাই আমি চিন্তা করলাম যেটা আমাদের বাসায় বা সবার বাসায় কম বেশি থাকে সেই হার্ড প্যাকেজিং বক্স দিয়ে ক্যানভাস বানিয়ে ফেলা যায় কি না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পুরনো হার্ড বক্স দিয়ে একটা একদম ready to use art canvas বানানো যায়। প্রথমে যেটা করতে হবে, বক্সের চারপাশের অতিরিক্ত অংশগুলো কেটে একটা ফ্ল্যাট প্যানেল তৈরি করতে হবে। এমনভাবে কাটতে হবে যাতে করে কোনো দিকে বাঁকা না হয়। তারপরে প্রতিটা প্যানেল মেপে মেপে একই সাইজে কেটে নিতে হবে যাতে পেইন্ট করার সময় কোনো অসুবিধা না হয়। এরপর এখানে প্রাইমিং প্রক্রিয়া শুরু করতে হয়, যেখানে আমরা সবাই জানি যে ক্যানভাসে সরাসরি রং করলে সেটা তেমন ভালোভাবে বসে না। তাই এখানে হোয়াইট অ্যাক্রিলিক পেইন্ট দিয়ে একটা বেস লেয়ার তৈরি করা যায়। চাইলে জেসো বা প্রাইমারও ব্যবহার করতে পারেন। তবে আমার মতো যদি আপনি একেবারেই বাড়ির জিনিস দিয়েই বানাতে চান তাহলে হোয়াইট পেইন্টই যথেষ্ট। এই বেস লেয়ার শুকাতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। এরপর এখানে পাতলা লেয়ার দিয়ে টেক্সচারটা আরেকটু ভালো করে এখানে আমাদের যে ছবি আঁকার যে প্রক্রিয়াটা সেটা আমরা শুরু করতে পারি। এখন এই ক্যানভাসে আপনি অ্যাক্রিলিক, ওয়াটার কালার এমনকি মিশ্র মাধ্যম দিয়েও কাজ করতে পারবেন। আমি কিছু ক্যানভাসে ওয়াশ দিয়ে ব্যাকগ্রাউন্ড প্রিপেয়ার করেছি যাতে পরের ভিডিওতে সেগুলো পেইন্ট করতে পারি, আমি সেগুলো দেখাবো। আপনাদের জন্য কিছু ট্রিক্স, আপনি চাইলে এই ক্যানভাসগুলোতে ডেকোরেশন, গিফট আইটেম বা এমনকি ছোট ছোট আর্টওয়ার্কও বিক্রির জন্য ব্যবহার করতে পারেন। এতে আপনার কষ্টও কম হবে আর সাস্টেনেবল আর্টের চর্চাও হয়ে যায়। তো দেখুন, এখানে আমার সবগুলো কাটা শেষ। এরপর এখানে আমি কিছু আর্ট পেইন্ট করে দেখাচ্ছি। আজকে এখানে আমি ওয়াটার কালার দিয়ে করেছি। খুব সহজে আমি কিভাবে এখানে কোনো লেয়ার বেস করি নাই, এটা লেয়ার ছাড়াই আমি সরাসরি বোর্ডের উপরে করছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এখানে কিভাবে আমরা আর্টটা করতে পারি। ওয়াটার কালার আপনারা যারা ব্যবহার করতে জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই যে কিভাবে এখানে পেইন্ট করতে হয় বা আর্ট করতে হয়। তো এই যে দেখুন, আমি একদম মিনি সাইজের এখানে ওয়াটার কালারগুলো নিয়েছি। আর এটা দিয়ে আমার আর্ট করতে, পেইন্ট করতে খুবই ভালো লাগে।
এই যে দেখুন, আমি আর কথা না বলি, ছবিটা আঁকা শেষ হোক তারপর কথা বলছি। এটা মেবি আমি অর্কিড ফ্লাওয়ার করার চেষ্টা করেছি। এখানে ওয়াটার কালারগুলো একটু গাঢ় থাকে, আর হচ্ছে ওয়াটার কালার তো পাতলা করে পানি মিক্স করেই করতে হয়, সেটা আপনারা সবাই জানেন। তো আমি পানি দিয়ে এটা পাতলা করে নিচ্ছি যেন ছবি আঁকতে সুবিধা হয়। তো আরও একটা কথা বলে রাখি, আপনাদের বাসায় যদি এমন পুরনো বক্স পড়ে থাকে তাহলে সেগুলো দিয়ে একবার ট্রাই করতেই পারেন। ক্যানভাসের অভাবে তো আমরা পেইন্টিং বন্ধ রাখতে পারি না। আর বাসার এই পড়ে থাকা বক্সগুলো দিয়ে যদি আমরা সুন্দর ক্যানভাস তৈরি করি, এতে করে দেখা যাবে যে বাসাতে যে অতিরিক্ত যে বক্সগুলো যেখানে সেখানে পড়ে থাকে, এই পড়েও থাকবে না, বাসার পরিবেশটাও সুন্দর গুছানো লাগবে। আর আমরা এখান থেকে যে ক্যানভাসগুলো তৈরি করে ফেললাম বা ফেলতে পারি, এইটা দিয়ে আমরা যখন ছবি আঁকবো সেটাও কিন্তু আমাদের অনেক কাজে আসবে। আবার এটা আমাদের ঘরের শোভাবর্ধন করে, সেটা আমরা সবাই জানি। তো দরকার নেই আমাদের অতিরিক্ত বক্সগুলো বাসায় অযথা ফেলে রাখার, আমরা এটা দিয়ে আমাদের কাজে ব্যবহার করে সৌন্দর্য বাড়িয়ে ফেলতে পারি। তো দেখুন আমার ফুলটা আঁকা কমপ্লিট। এটা একটা অর্কিড। আমি এই বোর্ডগুলো দিয়ে কি কি ছবি আঁকলাম এটা আমি শর্ট ভিডিও আকারে দেব, সেখানে আপনারা দেখে নিতে পারেন। আর এখানেও আমি দেব, লং ভিডিও বেশি দেওয়া হয় না, তবে চেষ্টা করব যদি আপনারা চান। আর এছাড়া আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে আমাকে কমেন্টে জিজ্ঞেস করতে পারেন। আমি যতটুকু জানি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, যে প্রথম অবস্থায় আমরা কিভাবে শুরু করতে পারি, এর জন্য আমাদের কি কি লাগতে পারে পেইন্ট। আপনারা যারা নতুন আর্টিস্ট, আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।